Lord টেস্টের প্রথম দিনের খেলা শেষ, আর সবার আগে বলতে চাই কারা কারা বিগত 2 দিন ধরে পিচ রিপোর্ট করে এটা বলেছিল আমাদের যে ইংল্যান্ডের উইকেট নাকি সিমিং ট্র্যাক হবে এই লর্ড টেস্টের উইকেটটা, মানে উইকেটে ঘাস থাকবে, আমাদের ভারতীয় ব্যাটসম্যানেরা খেলতে পারবে না। ভাই দেখো, আজকে টস জিতে ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করলো, আর ইংল্যান্ড ব্যাটিং করে প্রথম দিনের খেলা শেষে ইংল্যান্ড 251 রান করলো 4 উইকেটে। জো রুট এখন 99 রান করে খেলছে, আর ওদিকে বেন স্টোকস সে 39 রান করে খেলছে। দিন শেষে তাদের এই 79 রানের একটা ইম্পর্টেন্ট পার্টনারশিপ আমরা দেখতে পাচ্ছি। সবার আগে যদি আমরা বন্ধুরা বোলিংয়ের কথা বলি, যে আজকের যে টপ দুটো উইকেট ছিল, প্রথম দুটো জ্যাক ক্রলি আর বেন ডাকেটের উইকেটটা নিয়েছিল কে? আমাদের নীতিশ কুমার রেড্ডি। দেখো, সবথেকে খারাপ লাগে যে আজকে ভারতীয় বোলাররা ততটাভাবে মার না খেলেও ইংল্যান্ড কিন্তু সেই ব্যাসবল ক্রিকেটটা খেলতে পারেনি, যে প্রথম দিনে 400 ধাক্কায় রান করবে বা 350 ধাক্কায় রান করবে, সেই রানটা ইংল্যান্ড করতে পারেনি। তার কারণ আমাদের বোলাররা ভালো বোলিং করেছে। কিন্তু আমরা যাদের প্রতি বেশি আশা করে বসেছিলাম বন্ধুরা, যে সিরাজ উইকেট নেবে প্রথম দিনে, সেই সিরাজ আজকে উইকেট পেল না। আকাশদীপ সিংয়ের কাছ থেকে আমরা আরও অনেক বেশি এক্সপেক্ট করছিলাম, কিন্তু সেও উইকেট পায়নি। বুমরা সে টি ব্রেকের পরে পর্যন্ত কিন্তু বন্ধুরা আমাদের স্কোরটা মানে টি পর্যন্ত 170 সামথিংয়ের মধ্যে আমরা কিন্তু ওদের আটকে দিয়েছিলাম। টির পরে যে থার্ড সেশনটা শুরু হলো, আমরা প্রথমে জাডেজা অলি পোপকে আউট করলো, তারপরে বুমরা হ্যারি ব্রুককে বোল্ড আউট করলো। একটা সময় কিন্তু 172 রানের মধ্যে 4 উইকেট পড়ে গিয়েছিল। আমরা ভাবছিলাম যে হয়তো 250 280-র মধ্যে ভারত তাদেরকে আটকাতে পারে, কিন্তু আজকের দিন শেষে আমরা কী দেখতে পেলাম? ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস আর জো রুট, তাদের মধ্যে 79 রানের একটা পার্টনারশিপ, যেখানে বন্ধুরা জো রুট আবারও কিন্তু ভারতের সাথে জ্বলে উঠল, মাত্র 1 রান দূর 37 নম্বর সেঞ্চুরি করতে। আর ভারতের বিপক্ষে কিন্তু জো রুট 3000 রান করেও ফেলেছে। দেখো, রান অনুযায়ী প্রথম দিনের খেলা অনুযায়ী কিন্তু ইংল্যান্ড তুলনামূলকভাবে রান অনেক কম করেছে, মিনিমাম 100 রান তো কম করেছে। বাজবল ক্রিকেট খেলতে পারেনি, আমাদের বোলাররা ভালো বোলিং করেছে। কিন্তু এই যে সিরাজ, এই যে আকাশদীপ সিং, এরা উইকেট পেল না, এইটা কিন্তু সত্যি নিরাশ করলো বন্ধুরা। হয়তো আরও ভালো বোলিং করতে পারতো, হয়তো আরও মিনিমাম দুটো উইকেট পড়লে খুবই ভালো হতো এই জায়গা থেকে। এখন কালকে দ্বিতীয় দিন আমাদের সবথেকে আগে করণীয় যে এই জো রুটকে আউট করতে হবে। জো রুট কিন্তু সবসময় ভারতের বিপক্ষে রান করে। প্রথম দুটো টেস্ট ম্যাচে সে ভালো না খেলতে পারলেও সে কিন্তু ভারতের বিপক্ষে 3000 রান অলরেডি করে ফেলেছে। ভাবতে পারছো, একটা খেলোয়াড় একটা টিমের বিপক্ষে 3000 রান করছে। সবার আগে কালকে আমাদের কাজ থাকবে এই বেন স্টোকস আর জো রুটের এই জুটিটা ভাঙা, তারপরে 400 রানের মধ্যে অ্যাটলিস্ট, আর কালকের দিনে 150 রানের মধ্যে বা 100 রানের মধ্যে বাদ বাকি ইংল্যান্ডের 6 উইকেট আমাদের নিতেই হবে। না হলে কিন্তু বন্ধুরা প্রথম দিন যদি ইংল্যান্ড 450 বা 500 রান করে ফেলে, তাহলে কিন্তু কামব্যাক করাটা মুশকিল হয়ে যাবে। এখন বন্ধুরা দেখা যাক যে কালকে আমাদের বোলাররা কত রানের মধ্যে ইংল্যান্ডকে আটকাতে পারে, বা ইংল্যান্ডকে কি 350-র মধ্যে আটকাতে পারে বলে তোমাদের মনে হয়? প্রথম দিনের খেলা শেষে বন্ধুরা তোমাদের কী মনে হচ্ছে যে এই টেস্ট ম্যাচটা কি কোন দিকে যাচ্ছে? মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাও।